হারিয়ে ফেলার ভয় আমাকে শান্ত হতে বাধ্য করে বরাবর। জীবনে কখনো কোনো কিছু নিয়ে মারাত্মক উত্তেজনা আসলে পরক্ষণেই মনে হয় এই বুঝি হারিয়ে ফেলব, হয়তো এই জিনিসটা, এই মুহূর্তটা কিংবা এই মানুষটা কালকে আর একই থাকবে না, ঠিক বদলে যাবে সব কিছু। তীব্র অন্ধকার আর তুমুল একাকিত্ব ছাড়া এ মহাবিশ্বে আর সবটা ক্ষণিকের। তাই সঙ্গে সঙ্গে গুটিয়ে ফেলি নিজেকে, মনে মনে খারাপটুকু ভাবতে থাকি, আকাশ পাতাল অহেতুক চিন্তা করি। আমাদের মধ্যে অনেকেই হয়তো এই সিচুয়েশনের মধ্যে দিয়েই চলেছেন। পরিস্থিতি, ভাগ্য, সময় এমনভাবে জট পাকিয়েছে যে কোনো কিছু নিয়ে বেশি আশা রাখতে ভয় পান। সহজে কাউকে বিশ্বাস করে উঠতে পারেন না, কারো খুব কাছে যেতে, তাকে নিজের দুর্বলতার হদিস দিতে গিয়েও দুপা পিছিয়ে আসেন। দেখবি আমার সাথে কিছুই ভালো হবে না, এই অনিশ্চয়তাটাই শুধু থেকে যায় ভিতর ভিতর।